দেখো আর কি বলবো, এই মানুষটাকে নিয়ে আর পারলাম না। বলি সকালবেলায় বেরিয়েছে, এখনো ঘরে যে আসবে সে ধান্দা নেই। বলি ওর সাথে সাথে ছেলেটাও চলে গেছে। বলি এত সংসারে কাজ আছে, কি রান্না হবে না বান্না হবে, একা কোন দিকে যাব, কোনো ব্যবস্থা নেই। সেই সকাল বেলায় বেরিয়ে এ পাড়া ও পাড়া কুটোই টই করে বেড়াচ্ছে। আজ আসুক, আজ বাপ বেটাকে একসাথে জব্দ করবো।
আমি নাই, রিহার্সাল শুরু। বলে ও কিন্নে, আমি গো, আমি আমি
কেন গুখবর বেটা চিৎকার করছিস?
না না, আমিও স্বামী বলছে কে রে গুকোখের বেটা। ওগো আমি গো, আমি ক্ষুদ্র বাবা।
এই আমি আমি কে করছে?
হ্যাঁ
দরজাটা খুলে দেখি কে এসেছে। দরজাটা খুলবো, যদি ওই মিনিশে হয়, ওই মিনিশকে এমন জব্দ করব, চিৎ করে ফেলে তার বুকে পা দিয়ে একবার মা কালীর মতন দাঁড়িয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আজকে যা হবে হোক, না মনের সাথে আজ ঝগড়া করব, দুই ধার এক করব, তবে আমি থাকবো, না হলে এই ঘরে আমি তেঁতুল গলার জল দিয়ে বাপের বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হাড় মাস জ্বলে গেল গো। ছি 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 ছি, মা বাবার চোখ ছিল না, এমন ছেলের সাথে বিয়ে দিয়েছে, আমার জীবনটা বরবাদ হয়ে গেল। যাই দরজাটা খুলে দেখি,
ছোট লোকের বাচ্চা। আমি
কে ছোট লোকের বাচ্চা?
আমি
খবরদার, যা বলছো বলছো, আমাদের বংশকে নিয়ে টানাটানি করবে না।
হ্যাঁ,
না না হলে এমন জব্দ করব, কথাই কি বলে জানো তো, হলুদ জব্দ হবে সিলে, আর স্বামী কিসের জব্দ হবে?
ভালো বংশ যে। হ্যাঁ হ্যাঁ, কিসে?
কিলে। না মনে ঘরে ভেতর ঢুকিয়ে এমন কিল মারবো না, একবার দম আটকে ছেড়ে দেবো।
হ্যাঁ, আমি বাড়িতে নাই, বাড়িতে ছেলেটাকেও দেখতে পাচ্ছি না, কার সঙ্গে তো গলাবাজি করা হচ্ছে?
হ্যাঁ, কেন করবো না, কেন করবো না?
হ্যাঁ হ্যাঁ
এই সংসারটা কি আমার একার? বলি বাপ বেটাই বেরিয়ে গেছো, কি হবে না হবে দেখা দেখি নাই।
হ্যাঁ, আচ্ছা, এ আমি দেখছি না, দেখি তোর বাবা দেখছে সংসারটা।
ওলা উঠতো আমার কি না মনে আমার বাবা তুলবে, তোমার বাবা দেখো গা, তোমার সাত গোষ্ঠী দেখবে, আমার বাবা দায় কেন্দ্রেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই গ্রামের লোকে বলে, বাবারে তোর বইয়ের যা মুখে জোর, তোর বইয়ের মুখে জোরের জন্যে আমাদের পাড়াতে কারু চালে কাক বসে না।
কি বলে? ইয়া না মনে কে বলেছে গো?
এই তোমাদের পাড়া মেয়ে গেল।
এই পাড়া মেয়েগুলো বলেছে আমার মুখে জোর।
হ্যাঁ হ্যাঁ, বুঝলে গেল আমাকে। হ্যাঁ, এই এই
হালো সতীরা, আমার ভালো দেখতে পাই না। হালো সতীরা, গতর কাকিরা।
এই এই
আমার ভালো দেখতে পায় না, সত্যি বুক চচ্চর করে ফেটে যাচ্ছে।
ওরে বাবারে, ওগো পাড়া মেয়ে গেলা, তোমাদের পায়ে জুতো নাই? এই মাগির মুখে দুবারই দাও গো।
কে মারবে, কে মারবে?
হ্যাঁ তোর মুখে?
না মনে আমাকে মারতে আমি ছেড়ে দেবো নাকি?
ওরে বাবারে,
আমি জাতা বংশের বিটি না, আমি আরিয়া বংশের ভাতার মারি বংশের বিটি।
কোন বংশের? হ্যাঁ
যে আসবে তার ভাতার মাথা কর্ম কর্ম চিবি গেল।
তা পারবে, তা পারবে। ওদের ভাতার মাথা চিবিন খেতে হবে না কর্মর করে, নিজের ভাতার মাথাটাই তো চেঁচে খেয়ে নিচ্ছ।
হ্যাঁ না মনে তোমার মাথা কবে খেয়ে নিতাম।
হ্যাঁ
হ্যাঁ গো, ওই টাক পাড়া মাথাটা ভালো লাগবে খেতে?
না,
কোনো স্বাদ, কোনো চুল নাই মাথায়, তা তোমার মাথাটা কি করে খাবো?
হ্যাঁ
না মানে মাথা দেখে ঘেন্না লাগে।
চুল কটা ছিল, চুল কটা ছিল তোর মুখের জুড়ের জন্য গেল।
যে কটা আছে আমি যদি রেগে যাই না আমরা ধরে পর পর করে টেনে ছিঁড়ে নেবো।
হ্যাঁ তা পারবি।
পারবো না তো কি?
হাগো, যেমন একটা শয়তান বৈদ্য ছেলে পেটে জন্ম দিয়েছে, বাপের একটা ছেলে ভালো হয় না, আপনারা সবাই জানেন। একটা ছেলে জন্ম দিয়েছে আর হইল না গো।
না আমরা হবে কি করে, হবে কি করে?
হ্যাঁ
ইয়ে একটা ছেলে তাও আমার চেষ্টাতে, না মানে কোনো শরত নাই, ছেলে করার কোনো শরত নাই, মদ খাবার চিত হয়ে পড়ে থাকবে।
আচ্ছা, ছেলেটা তোর জন্য হয়েছে,
আমার জন্য হয়েছে।
আর আমি কিছুই করি নাই,
আপনি কি করেছো? তুমি কি করেছো?
আমি কিছুই করি নাই। আমি ডাক্তার দেখাইলাম এই তো কয়েকদিন আগে, কয়েকদিন আগে কিন্নাহারে ডাক্তার দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার বলছে, শোনো খুদর বাবা, তোমার একদম নজেল এলিমেন্ট তোলা থেকে সব ঠিক আছে।
না মনে ওই জন্য ললি ললি সারা রাতে ঠাড়ো করতে পারি না। সে ডাক্তার না, সে গরু চড়াতে গিয়ে ডাক্তারি পাস করেছে।
এ তো তোর ছেলে হবে তো আমি ঠাড়া হয়ে দাঁড়িয়ে থেকে কি করব?
সারা রাতে একবার ঠাড়ো না হলে ছেলে হবে?
শোনো গিন্নি, ওই ছেলেটার মাথা,
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো ওরা ছেলে করেছে জানে।
হ্যাঁ তোরা চুপ। একটা ছেলে নিয়ে জ্বলনে মরছে, ওই জন্য বলে বাপের একটা ছেলে ভালো হয় না।
হ্যাঁ,
সেই শয়তান বৈদ্য কোথা গেছে?
তা আমি কি করে জানবো? বাপ বেটি তো দুজনে বেরিয়ে গেছে, পাড়াতে মেলা দিয়েছে, ঠাকুর পুজো হচ্ছে, আর বাপ বেটা মিলে টাই টাই করে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বাপ তো মদের ভাটিতে বসে থাকছে, আর ওই ছেলেটা দেখছে কোথায় ভালো মেয়ে আছে।
হ্যাঁ
হ্যাঁ, যেই মনিহারি দোকানে মেয়ে দেখছে আর ঘুরঘুর করছে, আর আমি ঘর থেকে বেরোতে পারছি না গো। আমারও তো শখ আছে, আমি কি বুঝিয়ে গেছি নাকি যে আমার শখ থাকবে না?
হ্যাঁ, ছেলে মনোহরি পট্টিতে ঘুরু ঘুরু করছে, মেয়ে দেখছে, ছেলের রং চেহারা কত।
হ্যাঁ, ওরে বাবা রে, আমার 10টা নাই 5টা নাই, আদরে একখানা ছেলে। ও ওই কেষ্টকে দাঁড় করিয়ে দাও আর আমার ছেলেকে দাঁড় করিয়ে দাও।
হ্যাঁ
শুধু আমার ছেলের হাতে বাঁশিটাই নাই, যদি বাঁশিটা ধরিয়ে দেওয়া হয় এই একবারে কেষ্ট ঠাকুরের মতন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই পাড়ার মেয়ে গেলা আসবে, ঠাকুরের ঘন্টাটা লড়িয়ে পুজো দিয়ে যাবে।
তাই ঠাকুরের ঘন্টা আছে বললেই তো লড়াতে আসবে, নাহলে কই দুর্গা ঠাকুরের ঘন্টা লড়াতে যায় না।
শোনো গিন্নি, দুজনেতে ঝগড়া করে আর কোনো লাভ নাই। বাপ কথাই বলে, বাপের একটা ছেলে কোনোদিন ভালো হয় না।
হ্যাঁ
ছেলে যখন নাই, দরজা লাগাও, আই তুল কালাম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কইল না, আর কোনো ছরত নাই গো, ওই মুখেই জোর। সারা রাত আমি ডেকে ডেকে আবার ঠাড়ো করতে পারি না।
এ ঠাড়ো হচ্ছে কিনা দেখ, আজকে আর একটা ছেলে লুবো তবে ছাড়ব।
বুড়ো জেগেছে, দেখি ওই বুড়োর যখন মন হয়েছে তাহলে একবার লাগিয়ে দেখি ছেলে হয় নাকি, দরজাটা লাগিয়ে দি।
লাগা, আজ আমার মুখ চেপে গেছে।
হয় না মনে মুত নয়, বলো মুড।
হ্যাঁ তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুট মুট।
তাহলে বলি শোনো, এই দেখো তোমার সাথে যখন আমার বিয়ে হয়েছিল তবু একটু ভালো লাগছিল, ঝাঁকুমাকু চুল ছিল মাথায়, না মনে এখন চুল উঠে গেছে।
হ্যাঁ,
পাশে শোনো গল্প করব কি না মনে পাশে শুতে মন হয় না। আর নাকটা দেখো একবার ডাম্পারের মতন হয়ে গেছে।
এই নাকটা দেখার লেগে তখন বাঁশতলাতে খুব ঘুরু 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 করছিলি যে।
তখন বাচ্চা মেয়ে ছিলাম, বুঝতাম না, ভাবতাম স্বামী খুব ভালো জিনিস, তার জন্য তোমার পেছনে ঘুরু ঘুরু করেছিলাম।
হ্যাঁ
আর তুমি যেত না আমার কাছে বাসতলায় গিয়ে কি করতে, কত ভালোবাসতাম বলো।
আচ্ছা, যেতাম তো। হ্যাঁ
এবার চোখের কাজল করে রেখে দিতাম।
ঠিক ঠিক ঠিক।
ও কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে,
আচ্ছা, ওরে আমার শাশুড়ি বিটি রে,
গাইবো আমি শুনবে তুমি, আর যেন গো কেউ না শোনে। গাইবো আমি শুনবে তুমি, আর যেন গো কেউ না শোনে। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। না মনে ছেড়ে দিচ্ছি, ঝাউ গাছ নিয়ে উল্টে পড়ে।
চুপ!
ও লাউটা আমার,
হারামজাদি, ভাতারকে মেরে বিধবা ভাতাল বা তাল করছে। হ্যাঁ, আমার মাথা ফাতা করছে লিঞ্জি তখন।
ও লাউটা পড়ার যেমন ছিঁড়ে নাই। গাইবো আমি শুনবে তুমি, আর যেন গো কেউ না শোনে। গাইবো আমি শুনবে তুমি, আর যেন গো কেউ না শোনে।
কাজল করে রেখো আমায়, রেখো আমার চোখের কোণে, কাজল করে রেখো আমায়, রেখো তোমার চোখের মনের কথা।
এ মা, মা, মা রে!
হ্যাঁ বললাম হবে না।
না না, আমি বাইরে দাঁড়িয়ে আছি, ঘরের ভিতরে কি করছে তাহলে?
হ্যাঁ গো,
এ মা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গো, কি ডাকাডাকি করছে?
গিন্নি বিশ্বাস করো, আমি কোথাও ধারে মদ খেয়ে আসি নাই, যে হবে হোক।
যে হবে হোক।